ভাই আমি একটা মেয়ের সঙ্গে মনে আর কি রিলেশন করি তো তার সঙ্গে দেখা করতে গেছিলাম তো কিছু ছেলে আসে আমাকে মানা করছে মানে ওই জায়গায় যাইতে মানা করছে তা এখন আমি মেয়েটা আলসে মেয়েটার সঙ্গে দেখা করছি আসার সঙ্গে মনে করে যে ছেলেরা আমাকে আটকাই দিছে দিয়ে বলে যে আমরা বললাম মেয়েটার সঙ্গে দেখা করতে মানা করলাম তারপর তুই কেন গেলি তা আমি কইছি সে মেয়ে আমাকে ডাকছে আমি আলছি সমস্যা নেই এখন আমার কাছে টাকা ছিল সাতশো টাকা মানে বেতন তুলছি লাখি উঠেন দেখি তেরোশো টাকা কিছু টাকা খরচ করছি আর তেরো সাতশো টাকা ছিল সাতশো টাকা নিছে এখন আমি একটা খারাপ কথা কইছি এই জন্য আমাকে ব্রিজের তলে ডুবাইছে ব্রিজের তলে মানে একটা ছুরি বের করছে আমি ওই প্রথম প্রথম পাক দিয়ে ওই পাক দিয়ে ডুবে ওই পাক ও পাকের লাইন দিয়ে ডুবছিলাম তারপরে ও পাকে আন্দার মানে একবারে আন্দার দিয়ে পরে এদিক দিয়ে উজেল দেখি এদিক দিয়ে আলছি এটুকুই আর কিছু না